সালামু আলাইকুম। কত বছর রিসার্চ কোর্স করে গেলেই একটা পাবলিকেশনস পাওয়া যায়? কত বছর ডাটা অ্যানালাইসিস শিখলেই একটা Research আর্টিকেল তৈরি করা যায়? আমি অনেক কাজ করছি, দিনরাত ল্যাবে কাজ করছি, ফিল্ডে কাজ করছি। আলটিমেটলি আমার কাজটাকে যদি আমি পাবলিশড করতে না পারি, তাহলে Research কমিউনিটিতে কিন্তু আমি রিসার্চার হিসাবে স্বীকৃতিটা পেলাম না। তাই এই স্বীকৃতি আমার জীবনে কিভাবে সহজে আসে? আসলে Research, পাবলিকেশনস, Higher study, এই যে যাত্রাপথ, এই যাত্রাপথে যদি আমি একটা টিম পেয়ে যাই, একটা সুদক্ষ মেন্টর পেয়ে যাই, যারা পুরো যাত্রাপথে আমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য আমার সাথে ছায়া হয়ে থাকবে, আমার ল্যাব ওয়ার্ক এবং ফিল্ড ওয়ার্ক থেকে শুরু করে এই কাজটাকে সায়েন্টিফিক আর্টিকেল আকারে সাজানো, জার্নালে সাবমিশন করা, রিভিউয়ারদের কমেন্টগুলোকে কারেকশন করে দেওয়া, পাবলিশ করা, এই পাবলিকেশনকে কাজে লাগিয়ে আমি কিভাবে হায়ার স্টাডির জন্য অ্যাপ্রোচ করব, সুপারভাইজারকে কনভিন্স করব, দিন শেষে আমি ফান্ডেড অপরচুনিটি নিয়ে মাস্টার্স, পিএইচডি করতে যাব। এই যে যাত্রাপথে পাথফাইন্ডার আপনি একটা সুদক্ষ টিম পাবেন, যারা আপনার Research, পাবলিকেশনস, Higher study এই যাত্রাপথে আপনার সাথে ছায়া হয়ে থাকবে এবং আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনার সাথে সাথী হয়ে কাজ করে যাবে ইনশাআল্লাহ। যেখানে আপনি পাবেন দেশ এবং বিদেশে বিভিন্ন গবেষকদের সাথে কোলাবোরেশনের সুযোগ, নেটওয়ার্ক বিল্ড আপের সুযোগ। যেই কোলাবোরেশনটা, যেই টিম ওয়ার্কটা আপনার Research ক্যারিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে আজই সম্পৃক্ত হন পাথফাইন্ডারের সাথে।